Guys, welcome back to my channel Dustumistii. তো এই দেখো, এই গরমে আমি বানিয়েছি লস্যি। এই যে লস্যিটা আমি বানিয়েছি। তো আমি এখন আছি দিদুনের বাড়ি। তো আমি এই লস্যিটাকে এখন দিদুনকে খাওয়াবো আর খাইয়ে জিজ্ঞাসা করবো যে এই লস্যিটা কেমন হয়েছে। তো তোমরা দেখতে থাকো। এই যে দিদুন, এই দেখো এই লস্যিটা আমি বানিয়েছি, খেয়ে বলো যে এটা কেমন হয়েছে।
এক্সেলেন্ট হয়েছে, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে।
হুম।
আচ্ছা, এটাকে তুমি 10-এর ভিতর কত দেবে?
10-এর ভিতরে তোমাকে আমি এই 8।
8 দেবে। আচ্ছা, তো তুমি ওই গ্লাসটাকে খেয়ে ফেলো, ওই গ্লাসটা তোমার। তো দিদুনের তো এটা খুব ভালো লেগেছে, 10-এ 8 দিয়েছে। তো এবার আমি এটাকে খেয়ে দেখছি। এটা খুব ভালো হয়েছে, আমি এটাকে 10-এ 8 দেব। তো চলো আজকের মতো টাটা।